আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সালমা আপনাদের সাথে আছি মেহেরপুর থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে ভিডিওটা শুরু করেছি ইফতারের ঠিক 2 ঘন্টা আগ থেকে। আর আজকে আমি ইফতারিতে কী কী করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই বছরে রোজাদার দুইজন হলেও আমাদের ইফতারিতে কিন্তু কমতি থাকে না। আদিব যেহেতু রোজা করছে এবং পুরো রোজাই করবে, তো ওর জন্য হলেও দেখা যায় আমাকে অনেক ইফতারি রেডি করতে হয়। আমি অতটা না খেলেও তাকে কিন্তু ঠিকই দিতে হবে। আর ওকে দেওয়ার প্রস্তুতি নিলে সেখানে দেখা যায় যে আমারও অনেক বেশি খাওয়া হয়ে যায়। আমার বাসায় বিশেষ করে এই আলুর চপটা অনেক বেশি পছন্দ করে, যার কারণে দেখা যায় কোনো কিছু না থাকলেও আলুর চপটা কিন্তু ঠিকই থাকবে। আর আলুর চপটা থাকলে সবার মুখে খুশি। এই বছর যেহেতু আদিবের বাবা আমাদের সাথে নেই, সেহেতু আমি আর আদিবই রোজা করছি। সেই সাথে আফনান তো আছে, সে সেহরিতে না উঠলেও দেখা যায় ইফতারিতে আমাদের সাথে ঠিকই কিন্তু শরিক হবে। ইফতারিতে কিন্তু আলুর চপ, বেগুনি, ডিম চপটা সবাই প্রায় মোটামুটি খায়। আমার বাসায় ডিম চপ করলে যেটা হয় কি, ডিমটা থাকে দেখা যায় উপরের অংশটা খেয়ে নেয়। এই জন্য আমি আজকে ভাবছি <laughs> যে ওদের সাথে আমি একটু চালাকি করব, যাতে ওদের ডিম খাওয়া হয়। তো তার আগে এখানে আমি বেসনটা একটু রেডি করে রাখছি, যাতে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। কারণ কিছুক্ষণ পরে আসরে আজান দেবে, আর আসরে আজান দেওয়ার পর নামাজ পড়ে দেখা যায় যে খুব বেশিটা সময় থাকে না। তাই আমি নামাজে যাওয়ার আগে সব কিছু রেডি করে রেখে যাই, আর যাতে নামাজ পড়ার পরে এগুলো ভেজে নিলে খুব মশমশা থাকবে। আর যার কারণে আর কি এত তাড়াতাড়ি রেডি করছি। এদিকে চপের জন্য পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছি। এভাবে আমি দিনেরটা দিনেই ভেজে নিই, তাহলে দেখা যায় যে মশমশা থাকে আর চপের ভিতর সুন্দরভাবে দেখা যায় গুঁড়া করে মিশিয়ে দেওয়া যায়। তো যে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম ওই দুটো আজকে আমি এই যে একটু ভর্তা করে নেব, কারণ আস্তভাবে ডিমের চপ করলে দেখা যায় যে ডিম আর থেকে যায়, উপরের অংশটা বাচ্চারা খায়। আজকে আমি এই ভর্তা ডিমটা আলু চপের ভিতরে দেব, যাতে ওরা কোনোভাবে বের করে আলাদা করতে না পারে। আসলে বাচ্চারা চালাকি করলে মাকে আরও বেশি চালাক হতে হয়, তা না হলে দেখা যায় ওদের সাথে আর পারা যায় না। তবে এইভাবে চপ বানালে চপের সাইজটা একটু বড় হয়, তবে দেখা যায় যে একেবারে বড় খুব বেশি না, তবে সাইজটা একটু বড়ই লাগে আমার কাছে। আর তবে একদিক দিয়ে তো সুবিধা আছে যে বাচ্চাদেরকে ডিম খাওয়ানো যাবে, এটাই আর কি। তো যেহেতু কিছুক্ষণ পরে আছরে আজান পড়ে যাবে, আর আছরে আজান পড়ে গেলে দেখা যায় যে খুব বেশি একটা সময় থাকে না, সময়টা এতভাবে লাফাতে লাফাতে যায় যেন কোনোভাবে আর তাড়াহুড়ো করে পারা যায় না। তো আমিও কাজগুলো একটু দ্রুতর সাথে করে নিচ্ছি, কারণ এগুলো করতে কিন্তু বেশ সময় লাগে। আর আলুর চপ তো আর বানিয়ে ফ্রিজে বেশি দিন রাখা যায় না, বিশেষ করে ডিপ ফ্রিজে তো রাখাই যায় না। ইদানিং এই এক যন্ত্রণা হয়েছে, তরমুজ কিনতে গেলে এমনভাবে ওরা কেটে দেখিয়ে দেয়, তরমুজটাকে বাসায় নিয়ে এসে কোনোভাবেই আর সাইজ করা যায় না। তো আমি ভাবছি এরপর থেকে যখন তরমুজ কিনবো, তরমুজটাকে একদম মাঝ বরাবর কেটে নেব, তাহলে দেখা যায় যে ভিতরে পচা আছে কিনা সেটা পুরোটা দেখা যাবে, আর সেই সাথে তরমুজটাকে একটু সাইজ করে কাটাও যাবে। তো এমনভাবে তরমুজ কাটে খুব বাজে লাগে আর কি, কোনোভাবে বাসায় সাইজ করতে পারি না। আর রোজার ভিতরে যেটা আমার সবথেকে খুব বেশি আসলে নষ্ট হয় সেটা হচ্ছে পেয়ারা। পেয়ারা না একটু কষ টাইপের, সহজে খেতে চায় না, আমার নিজেরও খুব একটা ভালো লাগে না। তো দেখা যায় পেয়ারার খুব মানে বাজে অবস্থা হয়। তারপর প্রতিদিন কাটি যেহেতু একটা খাওয়া যায়, বিশেষ করে আফনানের অনেক বেশি পেয়ারা, তারপরে শসা, এই ধরনের জিনিসগুলো ওর পছন্দ, ওর কারণে আবার একটু কাটি, দেখা যায় যে শেষে নষ্টই হয়। এরপর যেটা দেখলাম যে আমাদের এখানে তো সপ্তাহে দুদিন হাট বসে, তো রোজার ঠিক আগের দিনে হঠাৎ করে সবজির দামটা এত বেড়ে যায়, যেখানে 30 টাকা কেজি শসা হঠাৎ করে 80 টাকা। তো আমার কাছে মনে হলো যে প্রথম কয়েকটা দিন যখন যাবে রোজার, অটোমেটিক সবজির দামগুলো কমে যায়, দেখা যায় যে আবার সেই অর্ধেকে চলে আসে। প্রথম কয়টা দিন মানুষের ভিতর মনে হয় যে তার রোজা থেকে প্রচুর খাবে, এরকম একটা ভাব। তারপর যখন শপিংয়ের কথা মাথায় আসে তখন কিন্তু এই খাওয়া দাওয়া রান্নার কাজটা একটু কমিয়ে দেয়। তো এখন আবার সেই শসার দাম 30 টাকায় চলে এসছে। একদিকে যেমন আমাদের খুশি লাগছে, তেমন কিন্তু যারা বিক্রি করছে তাদের কিন্তু মনে বেশ কষ্ট। এরই মাঝে আসরের নামাজ পড়ে নিয়েছি, আর নামাজ পড়ে নেওয়ার পরে সবগুলা ভেজে নিচ্ছি। এখন কিন্তু কাজটা খুব দ্রুত হয়ে যাবে, যেহেতু বেশিরভাগ কাজ কিন্তু আমি কমপ্লিট করে রেখেছি। এখন শুধু ভাজাভাজি করে দেখা যাচ্ছে টেবিলটা একটু গুছিয়ে নেব।
প্রথম রোজায় আমার এই লোহার কড়াইতে চপ বানাতে গিয়ে যেটা হয়েছিল, বারবার লেগে যাচ্ছিল। আসলে এই কড়াটা তো শুধুমাত্র রোজার সময় বের করা হয়, তাছাড়া সারা বছর খুব একটা আমার কাজে লাগে না। তো অনেক দিন পর যেহেতু চপ ভাজতে গেছিলাম, বুঝতে পারি নাই যে এভাবে লেগে যাবে, যেহেতু অনেক গরম করে নিয়েছিলাম, তারপরও কেন যেন। তো যাই হোক, আবার ঠিক হয়ে গেছে। এখন থেকে এই পুরা মাসে আর কি কোনো রকম ডিস্টার্ব করবে না। এই লোহার কড়াটা চপ ভেজে এত মানে আমি শান্তি পাই, কোনো রকমের ডিস্টার্ব করে না, শুধুমাত্র প্রথম দিনে যে ডিস্টার্বটা করেছিল। তো এর মাঝে বেগুনি, আলু চপ সবই ভেজে নিয়েছি। আর কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে আজান পড়ে যাবে, তো একটু একটু করে রেডি করে নিচ্ছি। যেহেতু সবই রেডি ছিল, জাস্ট টেবিলে দিয়ে দিলাম। এদিকে ছেলেকে দিয়েও কিন্তু টুকটাক কাজ করাচ্ছি, কারণ ওকে দিয়ে একটু পানি ভরে নিলাম। ও সারাদিন স্কুল থাকে, প্রাইভেট থাকে, যার কারণে ও খুব বেশি টায়ার্ড থাকে, ওকে বেশি কিছু করায়ও না আর পারেও না, বাসায় এসে ক্লান্ত হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের ইফতারিটা অনেক বেশি ভালো হয়েছিল। মা ছেলে মেয়ে ইফতারি করছে, এদিকে আফনান ঘুমাচ্ছে। ও সময় ওকে ঘুম পাড়িয়ে এখন আর সে উঠতে চায় না, আর উঠলেও কান্না করবে। তো মনে হলো যে থাক, ও ইফতারি পরে উঠেই আর কি খাবে। তবে এবার রোজা কিন্তু এত বেশি শান্তি আর এত বেশি ভাবে আসলে যাচ্ছে, কি আর বলবো, যে এক গ্লাস বেশি কিন্তু পানি লাগছেও না, আল্লাহর রহমত। আর এই রহমতের মাসে কিন্তু আপনারা সবাই কিন্তু বাইরে যখনই যাবেন না কেন কম বেশি কিন্তু মানুষকে দান করবেন, বিশেষ করে যারা একদমই অচল, যারা কোনো ইনকাম করতে পারে না। আমিও চেষ্টা করছি এবং সবাই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ইফতারিটা খুব ভালো হয়েছিল। আর আদিপও অনেক বেশি খুশি, ওকে এরকম টেবিল ভরে অনেক কিছু থাকলে সে অনেক বেশি খুশি হয়। আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।